আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আল্লাহ পাকের অশেষ রহমতে আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছে। তো আজকে হচ্ছে দুপুরে খাবার খেতে চলে আসলাম। বৌমা হচ্ছে মজার মজার রান্না করেছে আজকে, মজার মজার খাবার রান্না করেছে। এই যে দেখো আমাকে এক বল এক বল ভাত দিয়েছে, একবারে পুরা ভর্তি বল ভাত দিয়েছে। সব ভাত আমি খাবো আজকে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো কি মজা করে শিলং মাছের ঝোল করেছে। এই যে শিলং মাছের ঝোল, ওফ মজার তরকারি। তারপরে হচ্ছে দেখো সুন্দর করে ফ্রেশ ভেন্ডি ভাজি করেছে, ফ্রেশ ভেন্ডি, ফ্রেশ ভেন্ডি ভাজি করেছে। আর এখানে দেখো কত সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, পেঁয়াজ দিয়েছে এখানে, কাঁচা পেঁয়াজ। এই যে দেখো পাট শাক, কত সুন্দর করে পাট শাক করেছে না। এখন আমি এটা দিয়ে ভাত খাবো, হ্যাঁ সবগুলিতে ভাত খাবো। হুম, আর তোমরা দেখবা। হ্যাঁ আমি এখন ভাত খাবো,
আম্মু ঢোকে
ঢুকিলতেছি।
আমি চলে গেছে।
তো এখন খাওয়া শুরু করি। হ্যাঁ ভাত ভাত খাওয়া শুরু করি। আসলে কত হয়েছে কি, ইয়ে এই যে তরকারি দেখতেছো না, এই যে ভেন্ডি ভাজি, তারপরে পাট শাক, শিলং মাছ, এটি দেখতেছো না, এটি কি করছে, এইগুলা তো রান্না হয়েছে, তিন পদ রান্না হয়েছে। এরপরও কিন্তু আমার ঘরে ইরফানে কিন্তু খাইব না। হ্যাঁ আরিফও না খাইয়া চলে গেল। চিন্তা করে দেখা তো ভালো কত কিছু তরকারি রান্না করছে, তারা খাইব না। এরা হয়েছে মুরগি, বড় মাছ, এই সেই এটি দিয়ে ভাত খাইতে বয়ে থাকে। বুঝি না, মাথায় ধরো না, এত মজার তরকারি তুইয়া। এই যে দেখো আমি এখন ভাত নিয়ে নিচ্ছি, তো তারা যখন খাইবো না আমিই খাই বইয়ে বিয়ে।
আম্মু খেয়াল করেন, আমার কিন্তু আমি স্টোরেজ ফুল হয়ে গেলে ভিডিও অফ হয়ে যায়।
হুম হাসানি,
হ্যাঁ, এই যে এই জায়গায় খেয়াল করেন, এই জায়গায় হ্যাঁ লাল ই থাকে নাকি, ঠিক আছে, এটা লাল থাকে নাকি দেখেন খাওয়ার মাঝে মাঝে একটু।
হ্যাঁ হুম হুম ভাত নিয়ে নিলাম।
হ্যাঁ
তুমি আর সাদিয়া বসে যাও না কা? ও বৌমা নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে তারপরে খাইবো। বলে আম্মু আপনি খাইয়ালাম, তা আমি খাইয়ালাই। তো আজকে পেঁয়াজ দিয়ে খাবো। দেখো না কত সুন্দর পেঁয়াজ কেটে দিয়েছে, পেঁয়াজ। সত্যি এই খাবারগুলো অনেক মজা হয়, এই খাবারগুলো অসাধারণ হয়। এই দেখো শাকটা মজা না? একটু লবণ নিয়ে নিই, তারপরে বিসমিল্লাহ করে খাওয়া শুরু করি। তোমরাও দেখো আমার সাথে খাও, খাবানি খাও, আইয়ে আইয়ে বৌমারা, আমার বৌমার হাতের রান্না খাইয়ে যাও। এত মজার রান্না, এত সুন্দর করে শাকটা ভাজি করছে, মুখে মানে জিভে জল চলে আসছে খাওয়ার আগে। বিসমিল্লাহ।
অসাধারণ অসাধারণ, সেই মজা, সেই। পাট শাক আমার এমনিও সবসময় পছন্দ, পাট শাক মজা লাগে আমার কাছে। শুকনো শুকনো মরিচ,
फिर अगर मैं अपने डैड के साथ बाहर जाती हूँ तो मुझे लगता है कि मेरे शुगर डैडी है। मुझे पहले मैं अपने पापा के साथ एक रेस्टोरेंट में गई तो हमारे एग्जैक्ट ऑपोजिट एंड पे उसमें से एक ओवर स्मार्ट बंदा उसको मुझसे शिकार नहीं होता कि वो आजकल की ब्यूटीफुल लड़कियां पचास साठ साल के अंकल को शुगर डैडी बना ली। फिर मैंने इंस्टॉल करना स्टार्ट कर दिया कि ये मेरे पापा हैं। लाइक पापा आपको याद है आप मेरे लिए कौन से डायपर्स खरीदते थे? तो मैं आपकी बेटी हूँ और आप मेरे लिए डायपर्स खरीदते थे। आपको याद है
কত কষ্ট করে বৌমা রান্না করে, একটু রিভিউ না দিলে কেমনে হয়?
डाल दी थी
আর এত মজার মজার রান্না, হুম মাশাল্লাহ।
जान पता है मैं आपके जैसे दिखती हूँ कि नहीं? मैं आपका डीएनए हूँ कि आपके पापा है। Next time I am twenty के लड़के हो, अगर तुम कोई लड़की को अपने पापा के साथ देखो तो उसे मत बोलना कि उसे।
I'm Pakistani Hindu and yes, we do exist in Pakistan. I'm Pakistani Hindu and I always greet with Assalamu alaikum.
Sadia আর মুন একসাথে খাবে, moon গেছে নামাজ পড়তে।
Hindu and I have never been to India, but I like to visit the India one day. I'm Pakistani Hindu and yes, we celebrate our festivals like Holi, Diwali, Dashera, Janmashtami. I'm Pakistani Hindu and all of my friends are Muslim, but they do not hate me and love me a lot. I'm Pakistani Hindu and it's hard for me to find the vegetarian food options are a problem.
hmm
I'm Pakistani Hindu and yes, we do exist in Pakistan. I'm Pakistani Hindu and I always greet with Assalamu alaikum.
দাও
I'm Pakistani Hindu and I have never been to India, but I like to visit the India one day. I'm Pakistani Hindu and we celebrate our festivals like Holi, Diwali, Dashera, Janmashtami.
Irfan ভাত খাবে না?
I'm Pakistani Hindu and all of my friends are Muslim, not hate me and love me a lot.
ভেন্ডি ভাজি নেই, এই দিয়ে তো ভাত খাইতে মজা লাগে বেশি।
I'm Pakistani Hindu and it's hard for me to find the vegetarian food options are a problem. I'm Pakistani Hindu and yes, we do exist in Pakistan.
hmm
I'm Pakistani.
ভেন্ডি ভাজিটাও মজা হয়েছে মাশাল্লাহ।
Of course I like
যে এত কি জাদু আছে মাশাআল্লাহ। হুম, আমি তো বুঝে উঠতে পারি না, আমার তো মাথায় ধরে না মাশাআল্লাহ। এত কি জাদু টাদু আছে না? ভেন্ডি ভাজি করলেও মজা লাগে, একটা সাধারণ শাক ভাজি করছে এটাও মজা, এ কি আলামত মাশাআল্লাহ। হুম, বুঝতে পারি না, এক একজনের হাতের এক একটা মজা আছে বাবা। হুম, এটা কিন্তু সত্যি কথা। আর নাইলে এবারে আমরা চিনি না জানি না, আমরা বিয়া করাই আনছি। হ্যাঁ, বিয়ার প্রস্তাব প্রস্তাব দেওয়ার পরে না দেখশুন করছি, বিয়া শাদি করাইছি, আগে তো আর চিনি না জানি না দেখছিও না। তো এই মানুষটা রান্না এত মজা হয় কেমনে মাশাআল্লাহ দিলে। হুম, এক জায়গা তার এক জায়গা তাইয়া শুক্র আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। হুম, ভেন্ডি ভাজিটা সে মজা হয়েছে। একদিন তোমরা সবাই আইও, আইয়া আমার বউর হাতে রান্না খাই দিও, মাশাআল্লাহ দিলে অনেক মজা। একটা ভর্তা বানাইলো মজা, একটা শাক রান্না শাক ভাজি করলো মজা, ভেন্ডি ভাজিটা তো অসাধারণ হয়েছে, অসাধারণ। মাছ রান্না করলো মজা, মাংস রান্না করলো মজা, কোনটা তুই কোনটা খাইবো মানুষ মাশাআল্লাহ দিলে। আর কটা ভাত লই, বউ রাতের তরকারি মাসালা এত মজা, আর কটা ভাত লই রইছি, আর অল্প কটা ভাত লইছি। মশলা দিলে এত স্বাদের তরকারি, আর অল্প কটা ভাত লই, এই যে কটা। নামাজ পড়ে লইছ?
নামাজ পড়া সাদের খাই এলো। এই যে আর একটা ফেজ লইছি, এই এই ফেজটা দিয়ে মজা করে খাইছি। বউ কত সুন্দর একটা ফেজ কাটতে দিছে। এই যে শিলং মাছটা লই, এখনকার একটা শিলং মাছ লই, যে স্বাদ হইছে চুক্কি দিয়ে দেখতে হইছে কিটা না, ঠিক আছে তুমি যে নামাজ পড়ো গিয়া। এই মনে করছো মোবাইল নিয়ে বন্ধ হয়ে গেছে কি, আম্মুকে হুদাও দিয়ে ভিডিও করে নি। এই যে একটু জোল জোল করে রাঁধছে, ভালোই লাগবে। এই যে একটু পাতলা জোল করে রাঁধছে, এই জোলটা দিয়ে খাইতে স্বাদ লাগে বেশি। মজার তরকারি, হ্যাঁ সব মশলা দিলে রান্ধ রান্ধা ভালো, মশলা দিলে রান্ধনের সময় আবার মনোযোগ দিয়ে রান্ধে, জানে যে উল্টা পাল্টা হইলে কেউ খাইতো না, কেউ কিছু কইব না উল্টা পাল্টা হইলে, কিন্তু মানে খাবারগুলো থাইকা যাইব, বুঝে বাবাগুলো না খাইলে তো থাইকেই যাইব, বুঝে মনোযোগ দিয়ে রান্ধে মান মাশাল্লাহ রান্ধনের সময়। বিসমিল্লাহ, অসাধারণ। যা বললে বুঝানো যাবো না, না খাওয়া তোমরা না খাওয়াইতে পারলে। এই যে মাছটা, শিলং মাছটা সেই স্বাদ। হুম, আর আমরা খাওয়ায় লেগে কান্দে, খাইতে খায় না, অনেক অত্যাচার করে খানাটা লইয়া। হুম, সেই স্বাদ, মশলা দিলে অনেক মজা। আমার বউ যেভাবে রান্না করে, মানে মনে যেভাবে রান্না করে, এভাবে তোমরা রান্না করার চেষ্টা করবা, ট্রাই করবা, দেখো না মজা হয় কিনা। ইনশাল্লাহ মজা হবে, যেভাবে রান্না করে এভাবে করবা, আল্লাহ দিলে মজা হইব। সবাই খাইয়া প্রশংসা করবো। শিলং মাছ, মাছটা মজা, মাছটা মজা, তরকারিও রান্না মজা হয়েছে।
क्या फ़ायदा तुम्हारे ऊपर इतना जब तुम किसी एक लड़की के साथ तुम्हारी
এত মজার মজার তরকারি থাকলে ক হুম ভাত খাইতে ইচ্ছা করে, আর ভাত বেশি খাওয়া হয়ে যায়। ভালো লাগছে ভাইয়া, মজা পেলাম, শান্তিও পেলাম,
अरे यार, इतना खा लिया कि पेट में गैस बन गई है। क्या करूं क्या करूं। हाँ, एक काम करती हूँ, साउंड के बीच में फाट मार लेती हूँ, किसी को पता भी नहीं चलेगा।
মজা হয়েছে।
अरे यार, पेट में फिर से गैस बन गई। एक काम करती हूँ, ये डायलॉग बाद फिर से फाट मारती हूँ। अरे यार, पेट तो कुछ ज्यादा ही खराब हो गया है। क्या करूँ क्या करूँ। काम करती हूँ, और पड़वा देती हूँ और जोर से फाट मार।
শুকুর আলহামদুলিল্লাহ, খাইছি, আল্লাহ খাওয়াইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দিল থেকে আলহামদুলিল্লাহ।
वो भैया को बोलना।
আর আমার বৌমার জন্য অনেক অনেক বেশি দোয়া, আল্লাহ পাক আমার বৌমার বৌমাকে নেক হায়াত দান করুক, আমার বৌমা বৌমাকে আল্লাহ সুস্থতা দান করুক, আল্লাহ আমার বৌমার নসিব ভালো করুক, আল্লাহ আমার বৌমার সব কিছু মনের আশা পূর্ণ করুক। শুকুর আলহামদুলিল্লাহ, আমিন আমিন সুম্মা আমিন সুম্মা আমিন। আল্লাহ আমার বৌমার সব সকল মনের আশা আল্লাহ আপনি পূর্ণ করেন
It's just a game.
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
Why you guys so emotional about cricket?
হ্যাঁ,
It's just a game.
সারাক্ষণ বাসার মধ্যে বইয়া থাই, বউ মশলা দিলে রান্দা খায়,
Why you guys so It's just a game.
শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে, এটাই তো বড় নিয়ামত, শুক্রিয়া আল্লাহর দরবারে, লাখো কোটি শুক্রিয়া।
Why you guys so emotional about
এত মজার মজার খাওয়ান
Offend a lot of
কত সুন্দর করে আইনা পরিবেশন করে আইনা দিছে, আলহামদুলিল্লাহ, খাইয়াও শান্তি তৃপ্তি।
about cricket?
তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই নামাজ হয়েছে,
Why you guys so emotional about cricket?
আজকের মতো সবাই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সুস্থ সুস্থ থাকবা।
One second.
আমাদের জন্য দোয়া করবা, সবার জন্য দোয়া রইল। আর যাদের ছেলের বউ আছে তারা এইভাবে বেশি বেশি করে খাবার দাবার খাবা, বৌমার হাতের মজার মজার রান্না। আল্লাহ পাক সবাই নসিব ভালো করুক, সবাইকে আল্লাহ পাক এমন একটা বৌমা দান করুক যেন সবাইকে, শাশুড়িদেরকে, ফ্যামিলির সবাইকে সুন্দর করে মজার মজার রান্নাগুলো রান্না করে খাওয়াইতে পারে। হুম, দোয়া সবার জন্য। তোমরা আবার খাই বলো।
হ
সাদিয়া কই?
ডাক দিছি সাদিয়া।
ওই বাবুরে খাওয়া দরজার খাইছে দাও না, কতক্ষণ পর পরে মুলাই করে এত খানাটা লই এত ডিস্টার্ব করতে, ওটা বাড়ি দাও, অনেক ডিস্টার্ব করে।
হুম, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
পেটটা ভরে খাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া। ভাতটা একটু বেশি খাইলেছি, তরকারি মজা ভাইয়া, শাকও মজা, তোমার ভেন্ডি ভাজিও মজা, তোমার তরকারি মাছের তরকারিও মজা, কোনটা ফেলে কোনটা খাইবো সব দিয়ে খাইছি, শুকুর আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে।
আমরা যে কালকে গতকালকে যে চাইনিজ খেয়েছি, এটা উদ্দা পাও খানা, ঘরের খানার মতো কোনো খানা নাই আসলে সত্যি কথা।
হুম,
এটি তো ফুডুং ফাডুং, হ্যাঁ এটা খানা না।
হ্যাঁ, একটু না,
সাদিয়াও পছন্দ করছে না, মনে তো নাই, আমি তো নাই, তারপরেও শুধু ইরফানের মন রাখার জন্য গেছি,
খালি আমার স্যুপ আর অংশ পছন্দ, আর কিচ্ছু না।
শুধু ইরফানের মন রাখার জন্য গেছি না, শুধু ইরফানের মন রাখার জন্য গেছি, কারণ একা একা খাইবো না আর মনে কষ্ট পাইবো পরে, মানে রেজাল্ট অনুযায়ী যদি ওরে ওকে একটু ট্রিট না দেই, একটা একটু মজা না করি সবাই মিল্লা, হ্যাঁ তো মন খারাপ করবে।
হুম, ও তো আর একা যে খাবে না। সাদিয়া। হ্যাঁ।
এই জন্য ইরফানের জন্য শুধু আমরা চাইনিজে যাওয়া না হয়, কিন্তু আমরা চাইনিজে যেতাম না। চাইনিজের খাবার থেকে ঘরোয়া খাবারগুলো যে এত মজা, আল্লাহ পাকের নিয়ামত, নিজের হাতে রান্না করে এত পরিষ্কার করে পরিচ্ছন্ন করে এত মজা করে খাবার, হ্যাঁ শুক্রিয়া আল্লাহ দরবারে, লাখ কোটি শুক্রিয়া। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা, আর তোমাদের সবার জন্য অনেক বেশি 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 অনেক দোয়া আর ভালোবাসা। হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।